shamsun nahar shimla, যিনি শিমলা নামে অধিক পরিচিত, বাংলাদেশের চলচ্চিত্র অভিনেত্রী ও মডেল। তিনি তার প্রথম অভিনীত ম্যাডাম ফুলি চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব অভিনেত্রী shamsun nahar shimla সম্পর্কে অজানা তথ্য এবং তার জীবনী। আসলে বর্তমান তিনি কি অবস্থায় আছে এবং তিনি এখন বর্তমান কোথায় আছেন সব কিছু এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রাথমিক জীবন। শিমলা উনিশশো বিরাশি সালের চারই ডিসেম্বর ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল মাজেদ ও মাতার নাম নুরুন নাহার। তিনি শৈলকুপা গার্লস স্কুল থেকে মাধ্যমিক সম্পূর্ণ করে শৈলকুপা সরকারি কলেজে দ্বিতীয় বর্ষে পড়াকালীন চলচ্চিত্রে অভিনয় শুরু করেন এবং তার লেখাপড়ার ইতি ঘটে। তার পিতার নাম আব্দুল মাজেদ। ছয় ভাই পাঁচ বোনের মধ্যে শিমলা সবার ছোট এবং অনেকের কাছে শোনা গেছে যে সবচেয়ে আদরের বোন ছিল এই শিমলা। শিমলা এই চলচ্চিত্র জগতে আসুক এটা তার ভাইরা চাচ্ছিল না, কিন্তু তিনি অনেক রাগে, অভিমানে এবং গোপনে পালিয়ে এই সিনেমা জগতে আসেন। পরবর্তীতে অবশ্য ভাই বোন সবাই মেনে নিয়েছে, কিন্তু তার ব্যক্তিগত লাইফে অনেক ধরনের ঝড় তুফান চলছে বর্তমান। কর্মজীবন। শিমলা গীতিকার সুরকার মিল্টন খন্দকারের মাধ্যমে উনিশশো নিরানব্বই সালে শহীদুল ইসলাম খোকন পরিচালনায় ম্যাডাম ফুলি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে প্রবেশ করেন। এই চলচ্চিত্রে শিমলা ও ফুলি দুটি চরিত্রে অভিনয় করে তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তিনি প্রথম অভিনেত্রী যিনি তার অভিষেক চলচ্চিত্রে শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দুই হাজার নয় সালে তিনি সৈয়দ ওহিদুজ্জামান ডায়মন্ড পরিচালিত গঙ্গা যাত্রা চলচ্চিত্রে ফেরদৌস আহমেদ ও সাদিকা পারভিন পপির সাথে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন। এই ছবিতে অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর জন্য বাচসাস পুরস্কার লাভ করেন। তার অভিনীত অন্যান্য চলচ্চিত্রগুলো হল রূপগাওয়াল, নেকাব্বরের মহাপ্রয়াণ। দুই হাজার তেরো সালের জুনে তিনি কলকাতার সমাধি চলচ্চিত্রে গোবিন্দের বিপরীতে অভিনয় করেন। ব্যক্তিগত জীবন। শিমলা দুই হাজার আঠারো সালের তিনে মার্চ নারায়ণগঞ্জের পলাশ আহমেদ নামে এক যুবকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং একই বছরের ছয় নভেম্বর দশ মাসের মধ্যে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। পলাশ আহমেদ, যিনি মাহিবি জাহান নামে পরিচিত, চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার উনিশ তারিখে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাইগামী বাংলাদেশ বিমানের একটি উড়োজাহাজ ছিনতাই চেষ্টাকালে কমান্ডো অভিযানে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নিহত হন। চলচ্চিত্রের তালিকা।
অভিনেত্রী শিমলা বেশি পরিমাণ সিনেমা করেন নাই, তবে কয়েকটি সিনেমা করেছেন, তার মধ্যে সবচেয়ে নামকরা সিনেমা হচ্ছে ম্যাডাম ফুলি। এছাড়া তিনি আরেকটি সিনেমা করেছেন, সেটা হচ্ছে গঙ্গা যাত্রা। এই গঙ্গা যাত্রা সিনেমার জন্য তিনি বাচসাস পুরস্কার জেতেন এবং ম্যাডাম ফুলি সিনেমার জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার জেতেন। তো তার অভিনীত কয়েকটি সিনেমাগুলো হলো ম্যাডাম ফুলি, ঠেকাও মস্তান, আক্কেল আলীর নির্বাচন, গঙ্গা যাত্রা, রূপগাওয়াল, সমাধি, নেকাব্বরের মহাপ্রয়াণ, নিষিদ্ধ প্রেমের গল্প, নাইয়র, ম্যাডাম ফুলি টু। পুরস্কার ও সম্মাননা। বাংলাদেশে যে কয়জন অভিনেত্রী আছে তার মধ্যে শিমলাই একমাত্র যিনি প্রথম সিনেমাতেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন, আর সেই সিনেমাটি হচ্ছে ম্যাডাম ফুলি। এই ম্যাডাম ফুলিতে অভিনয় করার কারণে তিনি প্রথমবারের মতো উনিশশো নিরানব্বই সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এছাড়া তিনি গঙ্গাযাত্রা সিনেমার জন্য পাঁচশো চরিত্রের জন্য তিনি বাচসাস পুরস্কার অর্জন করেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে অভিনেত্রী শিমলা বেশি সিনেমাতে অভিনয় করেননি, তবে তার মধ্যে কয়েকটি সিনেমা আছে উল্লেখযোগ্য। তবে যতগুলো সিনেমাই করেছেন প্রত্যেকটা সিনেমায় তিনি যতটা মানুষের মন জয় করতে পারেননি, তার মধ্যে একটি সিনেমাতে তিনি সবার মন জয় করেছেন, সেই সিনেমাটি হচ্ছে ম্যাডাম ফুলি। ম্যাডাম ফুলি চলচ্চিত্রের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। এছাড়া গঙ্গাযাত্রা একটি সিনেমার জন্য তিনি পাঁচশো অভিনেত্রীর জন্য বাচসাস পুরস্কার অর্জন করেছেন। তবে এই পর্যন্ত তিনি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন একটি ছেলেকে বিয়ে করার কারণে, যে ছেলে পলাশ। এই পলাশকে বিয়ে করার কারণে তিনি বাংলাদেশে এবং সারা পৃথিবীর কাছে একটি আলোচিত নাম হয়ে গেছিলেন। কারণ এই পলাশ এমন একটি কাজ করেছিলেন, সেটা হচ্ছে একটি বিমান ছিনতাই করেছিলেন। অবশ্য বিমান ছিনতাই করার পরে তিনি সেখানেই মারা যান এবং মারা যাওয়ার পরে তিনি বলেন যে তার সাথে বিচ্ছেদ ঘটেছে। অবশ্য সেটা তিনি পরবর্তীতে সবার কাছে ক্লিয়ারও করেছেন যে আসলে সে ছিল এক ধরনের প্রতারক, সে আমাকে ব্ল্যাকমেইল করেছে এবং ব্ল্যাকমেইল করে বিভিন্ন মিথ্যা কথা বলে তিনি আমাকে বিয়ে করেছিলেন। তবে আমি যখন টের পাই তখন তাকে বিচ্ছেদ দিই, তবে বিচ্ছেদের পরেই তিনি এই ঘটনা ঘটান। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের প্রতিবেদন প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।
হুম।